Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীতে তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো। তোমাদের সেকেন্ড সেমিস্টারে উঠেছো। তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের নতুন সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন, কোন অধ্যায় থেকে কত প্রশ্ন থাকবে, কোন অধ্যায় থেকে কতগুলো বড় প্রশ্ন ছোট প্রশ্ন আসবে, তা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটি একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর তোমার প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস আমাদের কোচিং থেকে তোমরা পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। চলো, সমস্ত বিষয়ে প্লেলিস্ট আছে, তোমরা একটু দেখে নাও চ্যানেলে গিয়ে। প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের নাম রাজনৈতিক তত্ত্বের প্রধান ধারণা। এখান থেকে যে তোমাদের টপিকগুলো পড়তে হবে সেগুলো দেখে নাও। আইন, উৎস ও আইনের শ্রেণীবিভাগ। এরপর থাকছে স্বাধীনতা, এর অর্থ, শ্রেণীবিভাগ ও সুরক্ষা। পরবর্তী থাকছে সমতা অর্থাৎ সাম্য, সাম্যের অর্থ ও প্রকৃতি। পরবর্তী থাকছে ন্যায় বিচার, ন্যায় বিচারের অর্থ, ন্যায় বিচারের অর্থ বিভিন্ন উপাদান বা রূপ। এরপর থাকছে স্বতন্ত্রীকরণ নীতি অর্থাৎ ক্ষমতা বিভাজন। ক্ষমতা বিভাজন থেকে পড়তে হবে ক্ষমতা বিভাজনের সংজ্ঞা, পক্ষে ও বিপক্ষে যুক্তি। এই ছিল প্রথম অধ্যায়। এরপরে দেখে নাও দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ইউনিট টু। তোমাদের বলে রাখি, তোমাদের সমস্ত বিষয় থেকে টপিক ধরে ধরে প্রতি বছরের মতন টিপস, সিলেবাস, সাজেশন, নোটস দেওয়া হয়। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। তো তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে দেখেছো, তোমাদের হুবহু প্রশ্নপত্র বিভিন্ন বিষয়ে আমাদের কোচিং থেকে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু তোমাদের মধ্যে কমন এসেছে। যাই হোক, তো চলো, শুধু এটি ইলেভেন টুয়েলভ নয়, প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের একমাত্র চ্যানেল। দেখে নাও, সেকেন্ড অধ্যায়ের নাম হচ্ছে জাতি ও জাতীয়তাবাদ। জাতি ও জাতীয়তাবাদের অর্থ তোমাদের পড়তে হবে। এরপর পড়তে হবে জাতীয়তাবাদের উপাদান বা বৈশিষ্ট্য। এরপর পড়তে হবে জাতীয় আত্মনিয়ন্ত্রণ, ঠিক আছে, এবং পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট তৃতীয় অধ্যায় সরকারের বিভিন্ন রূপ। এই অধ্যায় থেকে পড়তে হবে গণতন্ত্র, গণতন্ত্রের সংজ্ঞা বা বৈশিষ্ট্য।
কর্তৃত্ববাদ, কর্তৃত্ববাদের সংজ্ঞা, বৈশিষ্ট্য, সর্বাত্মকবাদ বা সর্বগ্রাসীবাদ এর বৈশিষ্ট্য পড়তে হবে, এর সংজ্ঞা পড়তে হবে, ঠিক আছে। নেক্সট ইউনিট ফোর, চতুর্থ অধ্যায়, সমসাময়িক ভারতীয় রাষ্ট্রচিন্তা, নির্বাচিত যে রাষ্ট্রচিন্তাবিদ রয়েছেন তাদের সম্বন্ধে পড়তে হবে। মহাত্মা গান্ধী অর্থাৎ গান্ধীজি সত্যাগ্রহ, অহিংসা, অছি পরিষদ, বিশ্বশান্তি এগুলো পড়তে হবে। এরপর থাকছে স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের সামাজিক রাজনৈতিক সংস্কার। এরপরে থাকবে ডক্টর মৌলানা কালাম আজাদ, স্বাধীনতা ও শিক্ষা ধারণা। নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বাধীনতা ও জাতীয়তাবাদ সম্পর্কে পড়তে হবে। নেক্সট অধ্যায়, অধ্যায় ফাইভ, মৌলিক অধিকার। এখান থেকে পড়তে হবে মৌলিক অধিকারের অর্থ, মৌলিক অধিকারের বৈশিষ্ট্য বা প্রকারভেদ। আর পড়তে হবে রাষ্ট্রের নির্দেশমূলক নীতি। এর সঙ্গে থাকছে ভারতীয় সংবিধানে নাগরিকদের মৌলিক কর্তব্য। এই ছিল পঞ্চম অধ্যায়। এরপরে থাকছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের নাম হলো নির্বাচন এবং প্রতিনিধিত্ব। এখান থেকে যেগুলো পড়তে হবে সেগুলো একটু দেখে নাও। এখান থেকে পড়তে হবে প্রথম পোস্ট সিস্টেম নির্বাচন বা বহুল প্রচলিত ভোটদান পদ্ধতি, ভারতের নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী। এবারে দেখে নাও কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন কতগুলো থাকবে বিস্তারিত, অর্থাৎ প্রশ্ন কাটাবো, প্রশ্ন নম্বর বিভাজন, কোশ্চেন প্যাটার্ন তোমরা এবারে দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর তোমাদের প্রতিটি বিষয় টিপস, সিলেবাস, সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বাটনটি অল সিলেক্ট করে রাখো। সমস্ত বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, প্লে লিস্টে আছে, একটু দেখে নাও ভিডিওগুলো। ওকে, চলো তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে তুলে ধরবে এবং অবশ্যই একটি তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করে। এবার দেখে নাও নম্বর কাঠামো বা নম্বর বিভাজন, question প্যাটার্নটা কেমন থাকছে প্রতিটি অধ্যায় থেকে।
দেখো chapter one two three four five six. Okay, তো প্রথম টু মার্কসের এখানে একটা পড়বে, ঠিক আছে, এবং চার মার্কসের কোনো প্রশ্ন আসবে না প্রথম অধ্যায় থেকে, এবং ছ নম্বরে তোমাদের বড় প্রশ্ন থাকবে একটা। ওকে, এরপরে দেখো সেকেন্ড অধ্যায়ে টু মার্কসের প্রশ্ন থাকবে একটা, চার নম্বরের এখান থেকে একটা প্রশ্ন আসবে এবং ছ নম্বরের বড় প্রশ্ন কোনো থাকবে না। তৃতীয় অধ্যায়ের দু নম্বরের একটা, চার নম্বরের কোনো প্রশ্ন থাকবে না এবং ছ নম্বরের একটা প্রশ্ন থাকবে। এরপর দেখো তৃতীয় অধ্যায় থেকে বড় প্রশ্ন একটা পড়বে, চতুর্থ অধ্যায় থেকে কোনো শর্ট প্রশ্ন পড়বে না দু নম্বরের এবং চার নম্বরের কোনো পড়বে না, সরাসরি বড় প্রশ্ন ছ নম্বরের একটা পড়বে। পঞ্চম অধ্যায় থেকে দু নম্বরের একটা পড়বে এবং পাঁচ চার নম্বরের জন্য একটা পড়বে এবং ছ নম্বরে কোনো প্রশ্ন পড়বে না। লাস্ট অধ্যায় সিক্স অধ্যায় থেকে দেখো একটা বড় দু নম্বরের পড়বে এবং চার নম্বরের একটা পড়বে, বড় প্রশ্ন কোনো পড়বে না। টোটাল তোমাদের চল্লিশ নম্বরের সেকেন্ড সেমিস্টারে এক্সাম হবে। তো এক্সামের প্রতিটি টপিক ধরে ধরে আমাদের ক্লাস নেওয়া হয়, সাজেশান দেওয়া হয়, নোটস দেওয়া হয়। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক করবে ভিডিওটি ভালো লাগলে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।